ওমা, এই টবের গোলাপ গাছটা তো সোজা করতে হবে।
তোর বাবা আসলে টাটা। এই বল দে। এই ইন্দ্রাণী ঘুমোচ্ছে, ইন্দ্রাণী ঘুমাচ্ছে। ওই দেখ ওটা ঘুমাচ্ছে। থাক ঘুমাক ঘুমাক, থাক ডাকিস নে। কিন্তু মাথাটা বার করে ঘুমাচ্ছে এইভাবে।
এই যে সকালের কাজকর্ম সেরে এই যে রান্না করাও হয়ে গেছে আমার। আমডাল রান্না করেছিলাম আর প্লেন আলু ভাজা করেছি। একটু আমডালটা একটু গরম পড়ে গেছে যেহেতু, একটু আলাদা করেও রেখে দিয়েছি, বিকালে ওর বাবা বাড়িতে আসবে। আর ছেলে বললো ভাত খাবো না মা, মুড়ি দিয়ে আর আমডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে ওকে একটু দিলাম, ও খেয়ে নিল। আর এই যে গরমের জন্য চুলের যা অবস্থা, তা ভাবলাম একটু শ্যাম্পু করব। আর এই যে আমি বাটিতে নিয়ে নিয়েছি একটু চিনি, আর এই যে অ্যালোভেরাটা আমি দুদিন ধরেই তুলে রেখে দিয়েছিলাম, বাড়িতেই গাছ আছে, আর তার ভিতর থেকে ওই জেলটা বার করে নিয়েছি। এই যে ভালো করে মিক্সড করে নিচ্ছি ওর ভিতরে। এবার দিয়ে দেবো ওর ভিতরে শ্যাম্পু। শ্যাম্পু আমি ক্লিনিক প্লাসটা দিয়েছি, যেহেতু আমার অন্য শ্যাম্পু আছে কিন্তু অতটা গ্যাজা হয় না, কিন্তু আর এটা বেশ শ্যাম্পুটা একটু বেশি ফেনা হয়, ওই জন্য ক্লিনিক প্লাসটা দিয়েছি, দু পাতাই দিয়ে দিয়েছি, কেননা চুলের অবস্থা খুব খারাপ আর চুলটা উঠেও যাচ্ছে, তাই জন্য আমি দু পাতাই শ্যাম্পু দিয়ে দিয়েছি। চিনি দিয়েছি, তারপরে অ্যালোভেরা জেলটা দিয়েছি, তারপরে শ্যাম্পুটা দিয়ে দিয়েছি। তারপরে এতে দিয়ে এটা ভালো করে বেশ মিক্স করে নিতে হবে, একদম পুরো গ্যাজা গ্যাজা পুরো সাদা হয়ে যায় এমন মিক্সড করতে হবে। তারপরে দিয়েছি নারকেল তেল। নারকেল তেল দিয়ে অনেকক্ষণ ধরে মিক্স করে করে পুরো এই যে দেখা যাচ্ছে পুরো সাদা করে নিয়েছি। নিয়ে চুলটা আবার একটু ভিজিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে তারপরে মাখতে হবে। মেখে বেশ খানিকক্ষণ থাকতে হবে, অন্তত 15-20 মিনিট থাকলে খুব ভালো হয়। এত সুন্দর চুলটা হয়েছে না।
এই যে বিকালের দিকে একটু মাঠের দিকে এই ঘাস কত বড় বড় হয়েছে, তাই একটু দেখতে আসলাম। দেখছি বেশ ভালোই বড় বড় হয়ে গেছে কাটার মতো।
এই যে কলা গাছগুলো লাগিয়েছে তা সব মরে গেছে। আর এই যে কাদের গরু এসে এই ঘাসগুলো খেয়েছে। এটা কাঁচি নিয়ে আসলে কাটতে হবে এখন থেকেই, না হলে বড় হয়ে যাবে।
এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, একদম জমির দেশি ডাল, আর খোসা আর কি জাতা দিয়ে কোনো কিছুই আমি ভাঙিনি, ওইভাবেই রেখেছিলাম আস্ত গোটা বড়া খাওয়ার জন্য। এই ডাল আর কি কিনেছিলাম, বাড়ির পাশে একজন করেছিল, সে ডাল ভিজিয়ে রেখেছি। আর মিক্সচারে মিক্সড করে নিলাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর ওর ভিতরে লবণ হলুদ সব কিছু মিক্সড করে নিয়েছিলাম। আর এই যে খোসা সমেত যে ডালের বড়াটা খেতে এত সুন্দর লাগে না, যে কেনা ডালের ওই স্বাদটা পাওয়া যায় না, এটা আর আলাদা রকম একটা টেস্ট লাগে। ওই জন্য খোসা সমেত রেখে দিয়েছি। আর এই ডালটা আমি কিনি আর কি, পাশে একজন জমিতে করে, ওখান থেকে নিয়ে রেখে দিই শুধুমাত্র এই বড়া খাওয়ার জন্য। এটা ভালো করে জল দিয়ে বেশ সুন্দর করে ফেনিয়ে নিয়েছি, যেমন বড়ি দিতে গেলে যেমন করে ফেনাতে হয় না, ওরকম করে নিয়েছিলাম। তারপরে তো তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আর কি তখন বড়াটা করে নিয়েছি। একটু পাতলা করেছিলাম, পাতলা করলে কি হয় না এটা একটু নরম হয়, আর একটু প্যাঁচ কুচিয়ে দিলেও ভালো হয়, কিন্তু গরমে আর রাত্রেবেলায় জল দেওয়া ভাত ছিল, জল দিয়ে রেখে দিয়েছিলাম। ছেলে বলল মা বড়া খাবো, আর ওই জন্যই আর কি বড়াটা করেছিলাম। বড়াগুলো বেশ নরম হয়েছিল, একটু তুলতে একটু অসুবিধা হচ্ছিল। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন।